গাইবান্ধার সাঘাটায় রাষ্ট্রীয় মর্যাদায় প্রবীণ সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা আজহারুল ইসলামের দাফন সম্পন্ন হয়েছে। সোমবার আটাশ এপ্রিল সকালে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। বীর মুক্তিযোদ্ধা আজহারুল ইসলামের দাফনের আগে সাঘাটা উপজেলা পরিষদ চত্বরে প্রশাসনিকভাবে গার্ড অব অনার প্রদান করেন সাঘাটা উপজেলা সহকারী কমিশনার ভূমি মনোরঞ্জন বর্মন, বোনারপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ পবিত্র কুমার, উপজেলা প্রকৌশলী নয়ন কুমার রায়, বীর মুক্তিযোদ্ধা আজহার আলী উপস্থিত ছিলেন। বীর মুক্তিযোদ্ধা আজহারুল ইসলাম গত শনিবার সাতাশে এপ্রিল চিকিৎসাধীন অবস্থায় বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সত্তর বছর বয়সী এই প্রবীণ সাংবাদিক আজহারুল ইসলাম বগুড়া থেকে প্রকাশিত করতোয়া পত্রিকা প্রতিষ্ঠা লগ্ন থেকে সাঘাটা উপজেলা প্রতিনিধি হিসাবে কর্মরত ছিলেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, দুই পুত্র, এক কন্যা সন্তান সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে বিবৃতি দিয়েছেন গাইবান্ধা পাঁচ আসন সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসহাক আলী, উপজেলা আওয়ামী লীগ সভাপতি অ্যাডভোকেট শামুশিল আরফিন টিটু, সাঘাটা নিউজ ডট কমের সম্পাদক মোস্তাফিজুর রহমান ফিলিপস, সংসদ সদস্য প্রতিনিধি তারিকুল ইসলাম, ডিআরবিডি চেয়ারম্যান মুসলিম উদ্দিন বাবলু সহ সাঘাটা উপজেলার সকল সাংবাদিক বৃন্দ। সাঘাটা থেকে মাজেদ মজুর রিপোর্ট।